সে একটা পরোয়ানা জারি করে দিল, আজকে থেকে যে সমস্ত নবজাতক শিশু জন্মগ্রহণ করবে তাদেরকে সেইখানে এরকম কেটে একারে গলা টিপে তাদেরকে সেইখানে হত্যা করে ফেলা বলে নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এটা কেন? এটা হচ্ছে আল্লাহ তাআলার তাওহীদকে বন্ধ করার জন্য, আল্লাহ তাআলা দ্বীনকে বন্ধ করার জন্য। সর্বপ্রথম স্টেপ হচ্ছে মুসা আলাইহিস সালামের আগমনকে বন্ধ করতে হবে। মুসা আলাইহিস সালাম যদি দুনিয়াতে কোনোভাবে এসে যায়, আমার রাজত্বের ঝুঁকি আছে না নাই? গণক দিয়ে ফেরাউন চেক করলো যে আমার ভবিষ্যতে কোনো প্রকার ঝুঁকি আছে কিনা, আমার ভবিষ্যতে কোনো প্রকার বড় বিপদ আছে কিনা। গণক দিয়ে এটা গণিয়েছে। গণানোর পরে গণকে বলল, আগামী দশ বছর বারো বছরের মধ্যে এমন একজন মহামানব দুনিয়াতে জন্মগ্রহণ করবেন বা আবির্ভাব করবেন, যে জন্মগ্রহণ করলে, যে আবির্ভাব হলে তোমার এই রাজত্ব ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। গণকের এই কথা শুনে তার তো ঘুম নাই। সে বলছে যে তাহলে একটা কাজ করি, প্রথমে মুসা আলাইহিস সালামের আগমন ঠেকানোর জন্য যত বিবাহিত পুরুষ মহিলা আছে তাদের মেলামেশা বন্ধ করে দেন। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, এর আগে যে সমস্ত বিবাহিত কপল গর্ভবতী মহিলারা ছিল, তখন সে একটা পরোয়ানা জারি করে দিল, আজকে থেকে যে সমস্ত নবজাতক শিশু জন্মগ্রহণ করবে তাদেরকে সেইখানে এরকম কেটে একারে গলা টিপে তাদেরকে সেইখানে হত্যা করে ফেলা বলে নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এটা কেন? এটা হচ্ছে আল্লাহ তাআলার তাওহীদকে বন্ধ করার জন্য, আল্লাহ তাআলা দ্বীনকে বন্ধ করার জন্য। সর্বপ্রথম স্টেপ হচ্ছে মুসা আলাইহিস সালামের আগমনকে বন্ধ করতে হবে। মুসা আলাইহিস সালাম যদি দুনিয়াতে কোনোভাবে এসে যায়, আমার রাজত্বের ঝুঁকি আছে না নাই? এই ঝুঁকি থেকে বাঁচার জন্য, মুসা আলাইহিস সালামের আগমন ঠেকানোর জন্য প্রথমে কাপড়দের মেলামেশা বন্ধ করে দিল। এরপরে মুসা আলাইহিস সালামের আগমন ঠেকানোর জন্য নবজাতক শিশুদেরকে ধরে ধরে হত্যা করলো। বলেন তো, এই সব কুকর্মের পিছনেও, কুকর্মের ভিতরেও, অন্তরালেও আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন কি দেন নাই বলেন? বলে মুসা আলাইহিস সালামকে শুধু জন্ম দেন নাই, মুসা আলাইহিস সালামকে দুনিয়ার মুখ দেখালেন এবং এমন একটা জায়গায় লালন পালন করানোর ব্যবস্থা আল্লাহ তাআলা করলেন যে ঘরে কেউ চেক করতে যাবে না। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইয়া মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, সাগরের বাক্সের মধ্যে ঢেলে দাও, ফেলে দাও, ভাসিয়ে দাও। যখন মুসা আলাইহিস সালামকে বাক্সের মধ্যে রেখে ভাসিয়ে দিল, এমন একটা হাতে যাইয়া পড়লো যে ঘর কোন সৈন্য সেনারা চেক করবে না, ঠিক কিনা বলে?
যাকে মারার জন্য, যার আবির্ভাব বন্ধ করার জন্য এত সৈন্য সেনা, এত পাপাচার, এত খুন, এত হত্যা করলো, আল্লাহ তাআলা তাকে সেই ফেরাউনের ঘরের মধ্যে লালন পালন করেছে।
জন্য, বন্ধ করার জন্য এত সৈন্য এত পাপাচার, হত্যা করলো, মধ্যে লালন পালন করেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলেন তো, এত কিছু করেও কি দ্বীনের অগ্রযাত্রা বন্ধ করতে পারছে?
বলেন তো, এত কিছু করে দ্বীনের অগ্রযাত্রা বন্ধ করতে পারছে?
আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
ভাইরা, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আমি আমার এই দ্বীনকে পূর্ণতা দান করবই।
আমি আমার এই দ্বীনকে পূর্ণতা করবই।
যত সুপার পাওয়ার দেশ, যত সুপার পাওয়ার ব্যক্তি আসুক না কেন, সেটা যত সুপার পাওয়ার লোকে এর বাধাগ্রস্ত করুক, এটা বাধাগ্রস্ত করতে পারবে না।
যত পাওয়ার দেশ, পাওয়ার ব্যক্তি না কেন, সেটা পাওয়ার লোকে বাধাগ্রস্ত করুক, এটা বাধাগ্রস্ত করতে পারবেন।
তাহলে এই ইসলাম হচ্ছে আমাদের মুক্তির দিশা, এই ইসলাম হচ্ছে আমাদের মুক্তির একমাত্র আমাদের মাধ্যম।
তাহলে এই ইসলাম হচ্ছে আমাদের দিশা, ইসলাম হচ্ছে আমাদের মুক্তির একমাত্র আমাদের মাধ্যম।
এই ইসলাম আমরা অনুসরণ করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং জান্নাত অর্জন করার তৌফিক দান করুন।
এই ইসলাম অনুসরণ করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং জান্নাত অর্জন করার তৌফিক দান করুন।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।